ওম হ্রিম ক্রিম যোগিনী স্বাহা। ওম হ্রিং ক্রিং বশীভূতং স্বাহা। ওম হ্রিং ক্রিং বান বিদ্যায় বশিতং স্বাহা। আয় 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 নাম ঝঝর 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 করে নাম ভিউয়ার্স, ইলাহি কারবার। আমি জাস্ট একটা নাদান পাপী গুনাহগার, ঠিক আছে? বৃষ্টি নেমে গেছে, দেখছেন গরমের সাথে কতটা মিল। এই ত্রিশূল ছাড়া তান্ত্রিকের কোনো দাম নাই, তান্ত্রিকের কোনো মূল্য নাই। এই ত্রিশূল যার নাই, সে যদি নিজের নামের সাথে লাগায় তান্ত্রিক, ওই শালা একটা বাইনচুত মার্কা লোক, ইহাতে নাই বিন্দু মাত্র ভুল, ইহা জনম জনমের ঠিক। এ দেখেন ইবলিশ, কথাটা বুঝছেন? এটা ইবলিশ, ইবলিশের স্রোত নিয়ে ইবলিশের ব্যবহার কইরা তারপরে এই বানের কাজটা করমু, এই ব্ল্যাক ম্যাজিকের কাজটা করমু, ঠিক আছে ভিউয়ার্স? বেশি কথা কবার চাই না। এটাই ব্ল্যাক ম্যাজিক, এটাই কালো জাদু, এটাই তন্ত্রমন্ত্রের জগৎ। ইবলিশ, সাদ্দাদ, কারুন, ফিরাউন, নমরুদ শয়তানের শরীরে আগুন লেগে যাক। তেলেসমাত পুরা দেওয়ার সাথে সাথে সব শয়তান নরকে পড়তে থাক। বাঁচতে চাইলে অমুকের জীবনটা জাহান্নাম বানিয়ে রাখ। কার আজ্ঞে? আল্লাহ গুরুর আজ্ঞে। ভাগ্যে শয়তান দিয়ে শয়তান বধ, এটাই শয়তানের শয়তানি নিয়ত। ফায়াকুন, হেই লাগায় দিলাম কাঙ্ক্ষিত শত্রু, এই তোরে মনে মনে আল্লাহ স্মরণে, এই তোরে মনে মনে আল্লাহ স্মরণে, তুই হেদায়েত পাবি যখন ভয় পাবি মরণের। এই যা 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 চালান যা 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 যা, উত্তরে যা, দক্ষিণে যা, পূবে যা, পশ্চিমে যা, ঈশানে যা, নৈশতে যা, এই অগ্নিতে যা, বায়ুতে যা, এই আমার শত্রু যেদিকে আছে সেদিকে যা, এই যার উপরে বান মারা হইলো সে যেই দিকে আছে যেইখানে আছে ওইখানে যা, যা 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 যায় ওর আত্মা চিরা খা, এই যা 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 যায় ওর কলিজা চিরা খা, এই যা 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 যায় ওর পঞ্চ ইন্দ্রিয় চুইসা চুইসা খা, ছু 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 ছু, এই যা যা যায় গাড়ে বয়ে মস্তক চিরা খা, যা যা নয়তো তোরা আল্লাহর মস্তক খা।
শুভ
Hello everyone, I am আসল ukil_uddin_kobiraj তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান। অখণ্ডলা মঙ্গলাকারং ব্যক্তং জন চরাচরং তদবদাং ধর্ষিতং জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মধুগুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। যেন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় স্বাহা। ওম হ্রিং ক্রিম চণ্ডিকালিকায় স্বাহা। ওম হ্রিং ক্রিম ডাকিনী স্বাহা। ওম হ্রিং ক্রিম যোগিনী স্বাহা। ওম হ্রিং ক্রিং বশীভূতং স্বাহা। ওম হ্রিং ক্রিং বান বিদ্যায় বশিতং স্বাহা। আয় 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 নাম ঝরঝর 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 করে নাম ভিউয়ার্স। ইলাহি কারবার। এনে আমি জাস্ট একটা নাদান পাপী গুনাহগার, ঠিক আছে? বৃষ্টি নেমে গেছে, দেখছেন কর্মের সাথে কতটা মিল। এই আল্লাহ দিতেছে মিল, মিলে মিলে হইব আজকে এমন একটা কাজ। ভিউয়ার্স বিশ্বাস করেন, একটা বানের কাজ করবো, বানের কাজটা কইরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখামু। এই বাংলাদেশে তান্ত্রিকের অভাব নাই, এগুলো বক্কর চক্কর বাল ফেলানি তান্ত্রিক চুদার সময় নাই। কথাটা বুঝছেন? ভারতের যত তান্ত্রিক আছে, ভারতের তান্ত্রিক গুলা দেখবেন এরকম যজ্ঞের চোলা বানায় কাজ করে, হাতে একটা ত্রিশূল থাকে। এই ত্রিশূল ছাড়া তান্ত্রিকের কোনো দাম নাই, তান্ত্রিকের কোনো মূল্য নাই। এই ত্রিশূল যার নাই, সে যদি নিজের নামের সাথে লাগায় তান্ত্রিক, ওই শালা একটা বাইনচুত মার্কা লোক, ইহাতে নাই বিন্দু মাত্র ভুল, ইহা জনম জনমের ঠিক। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? বেশি কথা কবার চাই না, অনেকের বিস্ফোরণ হয়ে যাবো গা, অনেকের পাছা দেওয়া মিসাইল ঢুকে যাইব গা, এত কথা কমু না। লাকুম দিনুকুম অলিয়া দিন, যার যার কর্মফল তার তার ভোগ করতে হবে। আমি যে কুফরি করতেছি, শিরক করতেছি, এগুলোর কর্মফল আমারই ভোগ করতে হবে। তবে শিরক কুফর করার পরে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমার কপালে তওবা নসিব করে, আমি যাতে তওবা করে মরতে পারি। তো যাই হোক ভিউয়ার্স, আর ঘোরাঘুরি নয়, আর হয়রানি নয়, অনেকের কাছে লক্ষ লক্ষ টাকা নষ্ট করছেন, আর নয়, একটা টাকাও নষ্ট করতে হইব না। আজকে যেমনি কাজ শিখাই, এই আমার দিয়ে কাজ করাই তো হইব না, আমি যেমনি কাজ শিখাই তেমনি কাজ করলে আল্লাহ পাকের কসম কইরা কইতাছি 100-100 কাজ হইব। আর আমার কাছে চণ্ডীবরণ নিয়া, এজাজত নিয়া, বায়াত নিয়া কাজ করলে এই কাজ কোনোদিনই মিস হইব না। আমার কাজ যেরকম কোনোদিন মিস হয় না, ওইরকম আমার কাছ থেকে চণ্ডীবরণ বায়াত নিয়া যদি কোনো ব্যক্তি কাজ করে, আমার বিদ্যা দিয়া, আমার জাদু দিয়া, আমার তন্ত্রমন্ত্র দিয়া, তার কাজও কোনোদিন ব্যর্থ হবে না। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? বেশি কথা বলবো না, বানের কাজটা শুরু করে দিতেছি। তো ভিউয়ার্স, পুরা দুরা কাজ হবে, 100-100 কাজ হবে। তো দেখেন কাজটা কিভাবে করবেন। এক ভাইয়ের কাজ এটা, ভাইটা অনেক কান্নাকাটি করতেছে, কথাটা বুঝতে পারছেন? শত্রুর জ্বালায় তার জীবন যায় যায় অবস্থা, শত্রুর কাছে নাকি তার জীবন একেবারেই সস্তা, এরকম একটা পরিস্থিতি। এই পরিস্থিতিতে কিছু করার নাই। আমার ভাইটা আমার কাছে এসে কান্নাকাটি করতেছে, প্রাণ ভিক্ষা চাইতাছে, বাঁচতে চাইতাছে। আসলে বাঁচানোর মালিক আমি না, বাঁচানোর মালিক এক আল্লাহ। আমি কিছুই করতে পারি না আল্লাহ ছাড়া, আল্লাহ সবই করতে পারে। এই অধম পাপী গুনাহগার ব্যক্তি, ব্ল্যাক ম্যাজিশিয়ান, আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু ছাড়া আল্লাহ সবই করতে পারে। কথাটা বুঝতে পারছেন? তবে আমরা কাজ করি, যে কোনো কাজ করলে ওই কাজটা হয়, কথাটা বুঝতে পারছেন? বিল্ডিং বানানো শুরু করলে আস্তে আস্তে মানুষ বিল্ডিং বানায় ফেলায়, এরকম ভাবে মানুষ যে কাজই করা শুরু করে আস্তে আস্তে সেই কর্ম সে করে ফেলে। তো আজকেও একটা কর্ম করার জন্য আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের বানটা মারতে গেলে এই যে এরকম একটা নকশার আপনার প্রয়োজন পড়বে, এরকম একটা নকশার প্রয়োজন পড়বে। নকশাটা আপনি স্ক্রিনশট করে রাখেন, স্পষ্টভাবে দেখেন নকশার ভিতরে ইবলিশের নাম লেখা আছে, ফেরাউনের নাম লেখা আছে, কারুনের নাম লেখা আছে। এইভাবে নকশাটা আপনাকে অবিকল সেম টু সেম অঙ্কন করতে হবে, অথবা একটা স্ক্রিনশট কইরা আপনি ফটোকপি কইরা নিয়ে আইসাও কাম চালাইতে পারেন। তো দেখেন এই নকশাটাকে আমি রাখবো এখন বাফোমেটের মাথার উপরে, কথাটা বুঝতে পারছেন? ডাইরেক্ট সরাসরি সাক্ষাৎ শয়তানের কাল্লার উপরে। এ দেখেন ইবলিশ, কথাটা বুঝছেন? এটা ইবলিশ, ইবলিশের স্রোত নিয়ে ইবলিশের ব্যবহার কইরা তারপরে এই বানের কাজটা করমু, এই ব্ল্যাক ম্যাজিকের কাজটা করমু, ঠিক আছে ভিউয়ার্স? বেশি কথা কবার চাই না। এই যে মাথাটারে জাগ্রত করতে হইছে কষ্ট কইরা, এই মাথার ভিতরে ইবলিশের শক্তি আইনা সেট আপ। এই যে ভিউয়ার্স দেখেন, এদিকে আসেন, এদিকে এসে দেখাও ভিউয়ার্সদের। এই যে নকশার ভিতরে দেখেন আপনার 26 প্রকারের দৈব শক্তি, গাছগাছড়ার শক্তি, গাছগাছড়ার জিনিসগুলা আমি এই যে দেখেন অ্যাড করছি। আর কাছে নাও, এই যে দেখেন আমি এই জিনিসগুলো অ্যাড করছি এখানে, গাছগাছড়ার দৈব শক্তি, দৈব শক্তি এগুলো এক একটা জিনিস এক একটা পাওয়ার। এই যে এখন দিয়ে দিলাম মরিয়ম ফুল, এই আমার কাজে নাই কোনো ভুল, এই কালী কালী মহাকালী মোহাম্মদের জামাই হরজত আলী, বিন্দু বিন্দু জল, এই আমার এই কর্ম হইস না বিফল, হইস না বিফল, হইস না বিফল, এই যদি হয় বিফল, এই তোরা তো করে ধর্ম কইরা দে একেবারে সাত সমুদ্রের তল। এইভাবে আপনারা মন্ত্র পাঠ করে একটা ফুক দিয়ে দিবেন। এবং কি এখানে যে বাংলা লেখাটা আছে, যে নিয়তটা লেখা আছে, এই নিয়তটা পুরা আরেকটা ফুক দিয়া এটা আগুনের ভিতরে পুড়লেই আপনার কাজ কমপ্লিট। যেই শত্রুর নাম এখানে লেখা থাকবে সেই শত্রু, আল্লাহর কসম করে বলতেছি, ফেরাউন, নমরুদ, হারুন, কারুন, এদের সাথে স্বয়ং ইবলিশের সাথে যত বদ জিন নিযুক্ত আছে, সমস্ত বদ জিনদেরকে সমস্ত শয়তানগুলা কি করবে, এই কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে যায় অ্যাটাক করবে। কথাটা বুঝতে পারছেন? তা না হলে এই শয়তানগুলা জাহান্নামের আগুনে, নরকের আগুনে, এই যে আগুন জ্বালাইছি নরকের আগুন, এই আগুনে পুড়তে থাকবে। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এখন শয়তান তো আর পুড়বো না, কথাটা বুঝছেন? তারা তো এত কষ্ট সহ্য করবো না, তারা যেহেতু সুযোগ পাইছে, এই কাঙ্ক্ষিত শত্রু যার নাম এখানে লেখা আছে তারেও ওরা ছাড়বো না। কথাটা বুঝতে পারছেন? এটাই ব্ল্যাক ম্যাজিক, এটাই কালো জাদু, এটাই তন্ত্রমন্ত্রের জগৎ। ইবলিশ, সাদ্দাত, কারুন, ফিরাউন, নমরুদ শয়তানের শরীরে আগুন লেগে যাক, তেলেসমাত পুরা দেওয়ার সাথে সাথে সব শয়তান নরকে পড়তে থাক। বাঁচতে চাইলে অমুকের জীবনটা জাহান্নাম বানিয়ে রাখ। কার আজ্ঞে? আল্লাহ গুরুর আজ্ঞে। ভাগ্যে শয়তান দিয়ে শয়তান বধ, এটাই শয়তানের শয়তানি নিয়ত।
ভিউয়ার্স, যে নকশাটা দেখছেন, এই নকশাটার ভিতরেও কিন্তু যেই শয়তানগুলার নাম আমি উচ্চারণ করলাম, সেই শয়তানগুলার নাম আপনারা খুঁজলে পরে পাবেন। এই বাংলা কথাগুলা এই নকশার ভিতরে যেভাবে লেখা দেখছেন ওইভাবে লেখা দিয়া কথাটা বুঝতে পারছেন। তারপরে এইভাবে আপনি পেঁচাইয়া এর ভিতরে দৈব শক্তি সহকারে আগুনে দিবেন পুরা। এই আগুনে দিবেন পুরা। আগুনে পোড়া দেওয়ার সাথে সাথে ওই শত্রুর শরীরে আগুন লেগে যাবে। এখানে এই নকশা আগুনে পুড়বে, ওখানে ইবলিশ থেকে শুরু কইরা সাদ্দাদ, কারুন, নমরুদ, ফেরাউন, এই সমস্ত বড় বড় শয়তানের সাথে যেই কারিন জিন্নাতগুলা থাকতো, সেই জিন্নাতগুলা কিন্তু দুনিয়াতে বেঁচে আছে। ওরা মরলে কি হইব? কথাটা বুঝতে পারছেন? এই জিন্নাতগুলার বংশও এই দুনিয়ার ভিতরে আছে। তখন এই জিন্নাতগুলা যায়া তারা কি করবে? এই কাঙ্ক্ষিত শত্রুরে এমন ভাবে অ্যাটাক করবে, এমন ভাবে আক্রমণ করবে, ওর জীবনটা জাহান্নাম বানায় ফেলাবো। কথাটা বুঝতে পারছেন? ডাইন থেকে আক্রমণ করব, বাম থেকে আক্রমণ করব, ওর ব্যবসা বাণিজ্য থেকে শুরু কইরা, রিজিক থেকে শুরু কইরা, কামাই রোজগার থেকে শুরু কইরা, চলাফেরা থেকে শুরু কইরা, ওর যত সাইট আছে, যত জায়গা আছে, যত প্রকার যত লিঙ্ক টিং বাল চাল বকর চকর আছে, সমস্ত জায়গা থেকে সমস্ত দিক থেকে ওর উপরে শুধু ক্ষতি নেমে আসবে, শুধু ভয়ঙ্কর বান নেমে আসবে। ভয়ঙ্কর বানের ছোবলে সে ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর মুখে চলে যাবে। জাহান্নামের শাস্তি কাকে বলে দুনিয়াতেই সে বুঝতে পারবে। এই কোন ফায়া কোন, এই লাগায় দিলাম কাঙ্ক্ষিত শত্রু, এই তোরে মনে মনে আল্লাহ স্মরণে, এই তোরে মনে মনে আল্লাহ স্মরণে তুই হেদায়েত পাবি যখন ভয় পাবি মরণের। এই যা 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 চালান যা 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 যা, উত্তরে যা, দক্ষিণে যা, পূবে যা, পশ্চিমে যা, ঈশানে যা, নৈশতে যা, এই অগ্নিতে যা, বায়ুতে যা, এই আমার শত্রু যেদিকে আছে সেদিকে যা, এই যার উপরে বান মারা হইলো সে যেই দিকে আছে, যেইখানে আছে ওইখানে যা, যা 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 যায় ওর আত্মা চিরা খা, এই যা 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 যায় ওর কলিজা চিরা খা, এই যা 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 যায় ওর পঞ্চ ইন্দ্রিয় চুইসা চুইসা খা, ছু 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 ছু, এই যা যা যায় গারে বয়ে মস্তক চিরা খা, যা যা, নয়তো তোরা আল্লাহর মস্তক খা, নয়তো তোরা আল্লাহর কাল্লা খা, নয়তো তোরা আল্লাহর কাল্লা খা। এই ভিউয়ার্স, কাজ শেষ, যেভাবে দেখাইলাম এইভাবে কাজ করবেন, 100-100 কাজ হবে। সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগিয়ে থাকলে যদি কাজটা স্বয়ং সম্পূর্ণভাবে আপনাদের শেখাতে পারি, অবশ্যই আমার কাছে অনুমতি এজাজত নিয়ে কাজ করবেন। যেভাবে আমি কাজ করলাম সেভাবে এত মাথা মুতা আপনার লাগবো না। আপনি শুধুমাত্র আগুন কইরা গামছা বিছায় একটা আসন কইরা আমার কাছ থেকে অনুমতি নিলে এই মাথার শক্তি আপনি পায়ে যাবেন, এই মাথার শক্তি পাবেন, এই হনুমানের মাথার শক্তি পাবেন, ওই গাভীর মাথার শক্তি পাবেন, এই চণ্ডীর মাথার শক্তি পাবেন, এই ষাঁড়ের মাথার শক্তি পাবেন। কথাটা বুঝতে পারছেন? এগুলোর শক্তি আপনার সাথে থাকবে, তখন আপনি কাজ করবেন আর কাজ হবে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।